বলা হয় যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কৃষিতে চান্স পাওয়া সবচেয়ে সহজ। এই কথা সত্যতা কতটুকু? আসলেই কি যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের জন্য কৃষিতে চান্স পাওয়া অনেক সহজ? এই টোটাল পডকাস্টে আমি তোমার সাথে কৃষিগুচ্ছ নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব, যেগুলো জানলে হয়তো তোমার কৃষিগুচ্ছতে চান্স পাওয়ার যে জার্নি এটা অনেক সহজ হবে। তোমার হাতে খুব বেশি সময় নাই, তাই তুমি এই সমস্ত জিনিসপত্রগুলো জানবা এবং তোমার পড়াশোনার স্ট্র্যাটেজি সেট করবা সুন্দর মতো করে এবং কৃষিগুচ্ছে তোমার বেস্ট একটা আউটপুট নিয়ে আসবা। এবং এখন এইবার কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার যে টাইম লাইন, সেই টাইম লাইন অনুযায়ী কৃষিগুচ্ছে চান্স পাওয়া সহজ হবে নাকি কঠিন হবে, স্টেপ বাই স্টেপ সব কিছু তোমার সাথে আমি এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করবো, এই পডকাস্টে, আমাদের অ্যাডমিশন পডকাস্টে ব্যাখ্যা করার চেষ্টা করব। চলো প্রথমে আসি, যারা মেডিকেল প্রিপারেশন নিছে তাদের জন্য কৃষিগুচ্ছে চান্স পাওয়া কি আসলে সহজ হবে? উত্তর হচ্ছে হ্যাঁ। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো তাহলে দেখবা কৃষিগুচ্ছের প্রশ্ন কিন্তু আহামরি অনেক কঠিন না, আবার একদম সহজও না। যারা মোটামুটি একটু মুখস্থ বিদ্যায় পারদর্শী এবং ইনফরমেটিভ কোশ্চেনগুলা যারা অনেক বেশি প্র্যাকটিস করছে, যারা মনে রাখতে পারে, তাদের জন্য কৃষিতে চান্স পাওয়া অনেকটাই সহজ হয়ে যায়। এবং তুমি যখন কৃষিতে চান্স পেয়ে যাবা, সেখানে যে কৃষিতে পড়াশোনা যেগুলো তুমি করবা ওগুলাও কিন্তু অনেকটা মেডিকেল টাইপ পড়াশোনায় বা মেডিকেল টাইপ পড়াশোনাতে যারা অনেক বেশি স্ট্রং তারা কিন্তু কৃষিতে যেও ভালো ক্যারিয়ার করে। এই জন্য যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য একটা খুব সুন্দর ব্যাকআপ হয় কৃষি। মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে কিন্তু স্বপ্ন পূরণ হয় নাই, একটা ইউনিভার্সিটিতে সিট পেয়ে রাখতে হবে, এই ক্ষেত্রে তাদের জন্য একটা খুব ভালো লেভেলের ব্যাকআপ হয় কৃষি। অন্যান্যবার দেখা যায় কৃষিগুচ্ছের পরীক্ষা বেশ খানিকটা পরে হয়, অনেকটাই পরে হয়, শেষের দিকে হয়। সেই ক্ষেত্রে কৃষির জন্য আলাদা করে প্রিপারেশন নেওয়ার সময় পাওয়া যায়। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় বা মোটামুটি দেখা যাচ্ছে যে ভার্সিটি কয় ইউনিটগুলোর ভিতরে ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর, এগুলোর পরীক্ষা যেহেতু অনেক আগে হয়, এই জায়গাগুলোতে যারা খুব ভালো লেভেলের সাবজেক্ট পেয়ে যায় এবং এই জায়গাগুলো থেকে আর মুভ করতে চায় না, এখানে মোটামুটি ফ্লেক্সিবল হয়ে যায়, তারা অনেকেই কৃষিতে ফর্ম তোলা সত্ত্বেও কিন্তু পরবর্তীতে পরীক্ষা দেয় না, এরকম দেখা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে বুয়েটে যারা চান্স পায় তারা কিন্তু পরবর্তীতে পরীক্ষা দেয় না, এরকম দেখা যায়। তো সেই ক্ষেত্রে তোমার শেষের দিকে পরীক্ষা হলে দেখা যায় কি ওয়েটিংয়ের টানে কম, মোটামুটি মেরিট লিস্টে অনেকটা যায় না। বাট যেহেতু এবার মাঝখানেই পরীক্ষা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির পরীক্ষাগুলোর মাঝখানে অন্যান্য ভার্সিটির কয় ইউনিটের পরীক্ষাগুলোর মাঝখানে হয়ে যাচ্ছে, একদম সিমিলার টাইপের পরীক্ষা হচ্ছে। সো বোঝাই যাচ্ছে এবার কম্পিটিশনটা অনেক হার্ড হবে। পরীক্ষাতে ম্যাক্সিমাম স্টুডেন্টই পরীক্ষায় অংশগ্রহণ করবে যারাই অ্যাডমিশনের প্রিপারেশন নিছে, কিন্তু ভর্তি হওয়ার সময় ওয়েটিংয়ে টানতে পারে, because total সিটে টোটাল সিটে যারা যারা টপ পজিশনগুলো করবে তারা তাদের প্রথম পছন্দের সাবজেক্ট অনুযায়ী টপ ইউনিভার্সিটিগুলোতে চলে যাবে। এবং এটা একটা সত্য কথা যে হচ্ছে সব ইউনিভার্সিটিগুলোর যে সমস্ত টপ নচ সাবজেক্ট যেগুলো আছে, যেগুলোকে so called top notch subject হিসাবে মানা হয়, যেমন সিএসসি, ত্রিপলি, মেকানিক্যাল, সিভিল, এই টাইপের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলা যদি মোটামুটি হচ্ছে তোমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি কিংবা তোমার হচ্ছে যে Rajshahi university, Chittagong university, এই টাইপের জেনারেল ইউনিভার্সিটি যেগুলো আছে, যেখানে সব ধরনের সাবজেক্ট পড়ানো হয়, সায়েন্স, আর্টস, কমার্স সব ধরনের সাবজেক্ট পড়ানো হয়, এই ইউনিভার্সিটিতেও স্টুডেন্টরা যদি পাই তাহলে কিন্তু এই সব জায়গাতে চলে যাওয়ার একটা প্রবণতা থাকে। ফলে দেখা যাচ্ছে এইবার যারা কৃষিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের অধিকাংশের ক্ষেত্রে এই সেম প্রবণতা দেখা যাবে যে তারা এই ইঞ্জিনিয়ারিং টাইপ সাবজেক্টগুলোতে ক্যারিয়ার অপরচুনিটিস বেশি এরকম চিন্তা করে অনেকেই এই জায়গাগুলোতে চলে যাবে। ফলে একটা প্রিডিকশন করাই যায় যে এবার কৃষিতে ওয়েটিংয়ে হয়তো অন্যান্য বারের চেয়ে বেশি টানতে পারে, এটাই এই প্রবণতা দেখা যায়। যেমন ধরো আমি যদি তোমাকে একদম নর্মাল সেন্সে বলি, আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর মধ্যে বুটেক্সের ভর্তি পরীক্ষা সবসময়ই একটু পরে হইতো, আগে বুয়েট, তারপরে রুয়েট, কুয়েট, চুয়েট, সবার শেষে বুটেক্স হইতো। ফলে দেখা যাইতো কি, বুয়েটে চান্স পাওয়া অনেক শিক্ষার্থী পরবর্তীতে বুটেক্সের ভর্তি পরীক্ষায় আগের আগের বছরগুলোতে অংশগ্রহণ করতো না। ফলে বুটেক্সে যারা চান্স পাইতো তাদের ভিতরে ওয়েটিংয়ে টানতো খুব কম, ছয়শো সিট দেখা যাচ্ছে সর্বোচ্চ ওয়েটিংয়ে টানতো এর দ্বিগুণ বা এর তিন গুণ সর্বোচ্চ, মানে পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে সিটে টেনে টানতো। বার বাট রিসেন্টলি দেখা গেছে যে যেহেতু বুয়েট হচ্ছে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়ে মানে বুটেক্স, বুটেক্স হচ্ছে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এনাদের মানে এই ইউনিভার্সিটিগুলোর সাথেই ভর্তি পরীক্ষা নিচ্ছে। এবার কিন্তু ম্যারিট লিস্টে মোটামুটি তোমার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত ওয়েটিং থেকে টানতেছে। কেন? কারণ হচ্ছে ওই টপ রেজাল্ট করা প্রথম এক হাজার জন, এগুলা দেখা যাচ্ছে যে টপ সাবজেক্টগুলোতে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে ওই আগের মতো সিএসসি, ত্রিপলি, মেকানিক্যাল। তো এইটা আমি রিসেন্ট কয়েক বছরের যে ট্রেন্ড সেটা থেকে দেখছি। সো এবার কৃষিতেও যেহেতু একদম সিমিলার প্রবণতা আছে যে পরে পরীক্ষাটা না নিয়ে একদম মেইন স্ট্রিম যেই টাইম লাইন সেই টাইম লাইনে নিচ্ছে, সো এখানেও একটা লম্বা টান দিবে, কারণ টপ টপ সাবজেক্টগুলো যেগুলো আছে সোকল টপ সাবজেক্ট, ওগুলাতে চলে যাওয়ার প্রবণতা সবসময়ই বেশি। সো ওই জায়গাগুলোতে চলে যাবে এবং পরের দিকে টান দেবে। সো কৃষিতে চান্স পাওয়া এবার মোটামুটি যারা হচ্ছে যে মেডিকেলে চান্স মিস করছে, কিংবা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা একটু খারাপ দিয়ে ফেলছে, কিংবা যারা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ে একটু খারাপ দিয়ে ফেলবে, তাদের জন্য চান্স পাওয়াটা একটু ইজি হবে, কারণ সবাই পরীক্ষা দিচ্ছে এবং এই এই একটা কমন সেট যেহেতু সব জায়গায় হবে, তো সিটগুলা ডিস্ট্রিবিউট হয়ে যে তোমার অনেকটাই ওয়েটিংয়ে টানবে। সো কৃষি একটা ভালো ব্যাকআপ হতে পারে। তুমি জাস্ট কৃষিতে ভর্তি পরীক্ষা দিতে যে তোমার বেস্টটা দিয়ে আসবা, এটা তোমার জন্য একটা ভালো ব্যাকআপ হতে পারে। এখন কৃষিতে যে বেস্ট পরীক্ষা তুমি এই কয়দিনে দিবা কিভাবে? কৃষিতে তুমি যদি মোটামুটি প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটার উপর তুমি যদি ম্যাক্স ফোকাস করতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। Because biology chemistry থেকে তোমার একদম মুখস্থ টাইপের বেসিক থেকে প্রশ্নগুলাই বেশি আসে, বায়োলজির ভিতরে আবার বায়োলজি ফার্স্ট পেপার থেকে প্রশ্ন বেশি আসে। সো সেই ক্ষেত্রে বায়োলজি ফার্স্ট পেপার থেকে যেহেতু প্রশ্ন বেশি আসে, যাদের বায়োলজি ফার্স্ট পেপারে স্ট্রং জোন আছে, স্ট্রং জোন আছে তারা আবার ওখানে ভালো করতে পারে। তো তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটার বেসিক যদি অনেক ভালো থাকে তাহলে তোমার কৃষিতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবার ম্যাথ এবং ফিজিক্স এগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেক কঠিন ম্যাথ আসে না। তুমি যদি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হও কিংবা তুমি যদি সাস্ট টার্গেট করে পড়াশোনা করো, ঢাবির ক ইউনিট টার্গেট করে পড়াশোনা করো, ওখানে তোমার ফিজিক্স এবং ম্যাথ থেকে যেই টাইপের ম্যাথগুলো আসবে এই ম্যাথগুলো তুমি অনায়াসে পারবা। এই ম্যাথগুলো তোমার কাছে কঠিন কোনো ম্যাথ মনে হবে না, একদম বেসিক ম্যাথ মতো হবে, মানে বোর্ড স্ট্যান্ডার্ড। তার উপরে এবার হচ্ছে তোমার ধরো গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় সম্ভবত প্রশ্নটা করবে। সো গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় প্রশ্নটা করা মানে হচ্ছে তোমার কোশ্চেন স্ট্যান্ডার্ড হবে, অনেক কঠিন হবে এটা না, মোটামুটি স্ট্যান্ডার্ড হবে। আমি মোটামুটি যারা কৃষি কোশ্চেন অ্যানালাইসিস করছে বিগত বিভিন্ন ইয়ারগুলাতে এবং যারা হচ্ছে কৃষির ইন্টারনাল নিউজগুলো জানে তাদের সাথে কথাবার্তা বলে যেটা শুনছি যে তোমার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় যদি তোমার হচ্ছে যে প্রশ্ন করে তাহলে এটা স্ট্যান্ডার্ড হবে, খুব বেশি কঠিন হবে এটা মানে আশা করা যায় না, ধরেই নাও যে স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে। তো স্ট্যান্ডার্ড প্রশ্ন হওয়া মানে কি, বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন যেটা আছে সেটা। তো তোমার যদি মোটামুটি বেসিক ভালো থাকে, নর্মাল কোশ্চেনগুলো প্র্যাকটিসে থাকে তাহলে তুমি পারবা। নর্মাল কোশ্চেনগুলো প্র্যাকটিস বলতে কি বোঝাচ্ছি, ধরো তুমি নর্মাল ফর্মুলা জানো, ফর্মুলা ব্যবহার করে এক দুই লাইনে কোশ্চেন সলভ করতে পারো, ফিজিক্সের ক্ষেত্রেও ম্যাথের ক্ষেত্রেও দুই তিন লাইনে কোশ্চেন সলভ করতে পারো। তো এই টাইপের কোশ্চেন তুমি যদি সলভ করো তাহলে তুমি এখানে পারবা। এবার সবচেয়ে জরুরি পয়েন্ট যেটা কৃষির জন্য, কৃষিতে seventy percent question type repeat হয়। টাইপ রিপিট মানে কি, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে দেখবা যে এই জায়গার কৃষির যে টিচারগুলো আছে তাদের একটা পছন্দের কিছু টপিক আছে প্রত্যেকটা সাবজেক্ট থেকেই, ঘুরে ফিরে ওই টপিক থেকেই কোনো না কোনো প্রশ্ন দিতেছে। মানে ধরো তোমার হচ্ছে আমি যদি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রির অ্যাসিড বেস থিওরি যেটা আছে, অ্যাসিড বেস থিওরি থেকে আরহেনিয়াস থেকে একবার প্রশ্ন দিছে, আরেকবার দিছে ব্রনস্টেড লাউরি থেকে। এবার আরহেনিয়াসের গতবার যেই উদাহরণটা দিছে পরের বার অন্য একটা উদাহরণ দিছে, বাট আরহেনিয়াস থেকেই তোমার হচ্ছে অ্যাসিড বেস থিওরি থেকেই প্রশ্ন আসতেছে। সেমভাবে ফাজানের নীতি থেকে যদি প্রশ্ন দেয়, ঘুরে ফিরে বারবার ফাজানের নীতি থেকেই প্রশ্ন দিচ্ছে। গতবার যে উদাহরণটা দিছে এবার হয়তো অন্য উদাহরণ দিছে, বা ফাজানের নীতি থেকে যেই টাইপের প্রশ্নগুলো আসে তার ভিতর থেকে অন্য একটা প্রশ্ন বাছাই করছে, বাট ওই টপিকটাই বারবার রিপিট আসতেছে। সো তুমি সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন যদি রিপিট পাও, তার মানে তোমার প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস তুমি যদি বারবার বারবার করে করো, বারবার প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো এবং ওই টপিকগুলো আয়ত্ত করে ফেলো, তাহলে ওই টপিকগুলো থেকে সিমিলার প্রশ্ন আসলে তোমার কাছে পরীক্ষার হলে নতুন মনে হবে না। তুমি আগে থেকে প্রেডিক্ট করে রাখছো যে এই প্রশ্নগুলাই আসবে, এগুলাই আমাকে পারতে হবে বা এগুলো আমি ফেস করতে চলেছি। সো প্রশ্ন ব্যাংক মাস্ট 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 পড়তে হবে। এবার কৃষিতে কিন্তু ten percent question full syllabus থেকেও আসতে দেখা যায়। চান্স পাওয়ার জন্য কি এই ফুল সিলেবাস পড়া উচিত? উত্তর হচ্ছে না। চান্স পাওয়ার জন্য তোমার ফুল সিলেবাস পড়ার দরকার নেই, চান্স পাওয়ার জন্য শর্ট সিলেবাসই মোর দেন এনাফ। তুমি শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়ো, তাহলে তুমি চান্স পেয়ে যাবা। বাট তুমি যদি র্যাঙ্ক ইমপ্রুভ করতে চাও, তুমি যদি চাও যে একটা ফাইট দিয়ে বেস্ট একটা র্যাঙ্ক নিবা, সবচেয়ে ভালো সাবজেক্টে যাবা, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তোমার এই জায়গাতে ফুল সিলেবাসের ফুল সিলেবাসটা তাও অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সমস্ত টপিকগুলো আছে ওই টপিকগুলা অ্যানালাইসিস করে ওই জায়গা থেকে যে সমস্ত এমসিকিউগুলো প্রিভিয়াস ইয়ারে বারবার রিপিট আসছে ওইগুলা তুমি ভালো করে পড়ো। ওগুলা ভালো করে পড়লে ওখান থেকেই তুমি ওই ফুল সিলেবাস থেকে ঘুরে ফিরে ওই টপিক থেকেই কিছু যদি আসে, ধরো টেন পার্সেন্ট কোশ্চেন মানে একশোটায় দশটা কোশ্চেন, সো দশটা কোশ্চেন যদি আসে ওর ভিতর থেকে তুমি চারটা পাঁচটাও যদি পারো, ওই চারটা পাঁচটা পারার কারণে কিন্তু তোমার র্যাঙ্ক অনেক ইমপ্রুভ হয়ে যাবে। আর এই র্যাঙ্ক ইমপ্রুভমেন্টটা দরকার, র্যাঙ্ক ইমপ্রুভমেন্টটা অনেক বেশি বেশি দরকার। সো তোমাকে র্যাঙ্ক ইমপ্রুভমেন্টের জন্য ফুল সিলেবাসে একটু ফোকাস দিতে হতে পারে। সো সেই ক্ষেত্রে যারা হচ্ছে যে আমাদের বিভিন্ন ব্যাচগুলোতে আসো, কৃষির বিভিন্ন ব্যাচগুলোতে আসো, সেখানে ফুল সিলেবাসের সাজেশন থাকবে, সেগুলো তুমি পড়তে পারো। যেমন ধরো আমাদেরই গ্রুপে আমাদের আমাদের টিমে হচ্ছে বাকৃবি থেকে হচ্ছে যে তুবা আছে, তুবা জান্নাত, ও কিন্তু তোমাদের জন্য বিভিন্ন টাইপের সাজেশান দিছে। টোটাল কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে physics first paper, second paper, মানে কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংলিশ, প্রত্যেকটা জায়গার সাজেশান কিন্তু ও হচ্ছে দিছে। সো ওই সাজেশানগুলোর লিঙ্ক আমি তোমাদের জন্য কমেন্ট সেকশনে পিন করে দিয়ে দিব, ওই সাজেশানগুলো তুমি দেখতে পারো, প্রশ্ন অ্যানালাইসিস এবং কোন কোন টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই সাজেশানগুলো দেখলে হয়তো তোমার জন্য আরও বেশি ইফেক্টিভ হবে এবং তুমি বুঝতে পারবা যে কি করা উচিত, কোন কোন টপিকগুলোতে লাস্ট মোমেন্টে এসে সবচেয়ে বেশি রিভিশন দেওয়া উচিত। সো তুমি এটা করতে পারো। এবার ইংলিশের ক্ষেত্রে যদি বলি, ইংলিশের ক্ষেত্রে তোমার কি করা উচিত? ইংলিশে কি তোমার এখন হচ্ছে যে বিসিএস এ কোশ্চেন সলভ করা উচিত? উত্তর হচ্ছে না। তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নিয়ে থাকো, মেডিকেলের জন্য ইংলিশে যা যা পড়ছো মোটামুটি ওইগুলাই তুমি পড়াশোনা করো, ওগুলাই ভালো করে পড়াশোনা করো। এর বাইরে নতুন করে আবার ইংলিশের জন্য অনেক কিছু পড়ার দরকার নেই। বাট যদি তোমার হাতে সময় থাকে, তুমি মনে করো যে না তোমার মোটামুটি কৃষির প্রিপারেশন নেওয়া শেষ, সব কিছুই পড়ছো, তাহলে কিছু বিসিএস এর কোশ্চেন দেখতে পারো এবং ইংলিশের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করে ওই টপিকগুলো থেকে কিছু কোশ্চেন সলভ করতে পারো। এগুলা করলে মোটামুটি তোমার চান্স হয়ে যাচ্ছে কৃষিতে। কৃষিতে মোটামুটি তুমি পরীক্ষার হলে যে সবসময় চেষ্টা করবা যে আগে চান্স নিশ্চিত করতে, তারপরে তোমার র্যাঙ্ক নিয়ে তুমি চিন্তা করো। চান্স নিশ্চিতের জন্য কি করা লাগবে? চান্স নিশ্চিতের জন্য তোমার স্ট্রং জোনটা আগে অ্যানালাইসিস করো। তোমার যদি স্ট্রং জোন ফি কেমিস্ট্রি এবং বায়োলজি হয়, তাহলে বায়োলজি দিয়ে আগে শুরু করো। বায়োলজিতে আগে শুরু করে তারপরে কেমিস্ট্রি দাগাও, তারপরে ফিজিক্স দাগাও, তারপরে ম্যাথ দাগাও। বাট তো দেখা যাচ্ছে যে তুমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে, তোমার বায়োলজি স্ট্রেংথের জায়গা না, তাহলে তুমি বায়োলজি স্ট্রেংথের জায়গা না হলে তুমি ইয়া দিয়ে শুরু করো, কেমিস্ট্রি দিয়ে শুরু করো, তারপরে ফিজিক্স দাগাও। কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স দাগানোর পরে এরপরে বায়োলজি তুমি অ্যাটেম্প্ট করো, যেগুলো তোমার জন্য মনে হয় সহজ পারবা তুমি, যেগুলো তোমার মনে আছে ওগুলো তুমি শিওর দাগাও, তারপরে যে তুমি ম্যাথ দাগায় মোটামুটি শেষ করে ফেলো। বা ট্রাই করো এখানে যেন নেগেটিভ মার্ক না খাও, মানে ভুলভাল দাগায় না আসতে, যেগুলো তুমি কনফার্ম ওগুলাই তুমি দাগায় আসবে। অনেক ক্ষেত্রে প্রশ্ন একটু কঠিন হলে দেখা যায় কি অনেক কম মার্ক পেয়েও কিন্তু মোটামুটি ভালো র্যাঙ্ক নিয়ে আনা যায়। আবার অনেকে নেগেটিভ খাওয়ার জন্য চান্স পায় না, নেগেটিভ খাওয়ার জন্য চান্স পায় না। মানে ধরো যে তুমি দাগাইছো অনেক, মানে কাটমার্কের চেয়ে বেশি তুমি হচ্ছে ঠিক দাগাইছো, কিন্তু নেগেটিভ এত বেশি দাগাই ফেলছো বা ভুল এত বেশি দাগাই ফেলছো, নেগেটিভ খাওয়ার কারণে তোমার কাটমার্কের নিচে মার্ক চলে আসছে। সো সেই ক্ষেত্রে নেগেটিভ দাগানোর যে প্রবণতা বা কাট মানে ভুল দাগানোর যে প্রবণতা, এই জায়গা থেকে তোমাকে বের করে আনতে হবে, এনে একদম টু the পয়েন্টে যেগুলো তুমি পারো ওগুলাই দাগায় আসতে হবে। সো কৃষিতে অনেক চমৎকার চমৎকার সাবজেক্ট আছে, আর কৃষি থেকে ক্যারিয়ার অপরচুনিটিসও অনেক হাই। বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষির ক্যারিয়ার অপরচুনিটিস সবচেয়ে ভালো। টেক্সটাইল এবং কৃষি এই দুইটার ক্যারিয়ার অপরচুনিটিস বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ভালো। সো সেই ক্ষেত্রে তুমি কৃষির জন্য একটা বেস্ট ট্রাই করতে পারো এবং হচ্ছে যে যদি বাকৃবি, শেকৃবি এগুলোতে পড়াশোনা করতে পারো, এই দুইটা ক্যাম্পাস তো দেখতে অসাধারণ। ঢাকার ভিতরে শেকৃবি হচ্ছে যে মোটামুটি আমার মনে হয় স্বর্গের মতো, মানে এত সুন্দর ক্যাম্পাস নিয়ে ওরা, এত বড় ক্যাম্পাস নিয়ে ওরা হচ্ছে থাকে, ঠিক আছে। আবার বাকৃবি তো সেরা একটা জায়গা। সো এই জায়গাগুলোতে পড়ার স্বপ্ন তুমি পূরণ করতে পারো। কৃষির জন্য তোমার একটা বেস্ট ট্রাই দিও, বেস্ট অফ লাক থাকলো। আর আমাদের যে অ্যানালাইসিসগুলো আছে আমাদের গ্রুপগুলোতে, সবগুলা পোস্টের লিঙ্ক আমি তোমাদের সাথে এই ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে শেয়ার করে দিব। অবশ্যই অবশ্যই এগুলা দেখে এসো, এগুলা তোমাকে অন্য লেভেলে হেল্প করবে। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।